Welcome viewers, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে। তো আজকে নিয়ে এসেছি আপনার জন্য চেন্নাই কাতান এবং অর্গানজা টিস্যু, দুইটা কোয়ালিটি থাকবে এই ভিডিওতে, দুইটা প্রাইজে আমি বলে দিব, সেম প্রাইস থাকবে, একেবারে বিগ অফার দিয়ে দিব আপনাদেরকে, গরম গরম একটা অফার দিয়ে দিব আপনাকে। দেখেন চেন্নাই কাতান আর টিস্যু দুইটাই শাড়ি একবার নতুনত্ব নতুন ডিজাইনের ভিতরে। দেখেন মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। Latest collection, new collection update করলে দিব আপনাকে অর্গানজা টিস্যুর ভিতরে, অর্গানজা ক্লাসিক টিস্যু, এটা মাত্র দুই হাজার টাকা। যে যে নেবেন ঝটপট নেওয়ার চেষ্টা করবেন। দেখেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার একবারে নিউ কালেকশন অর্গানজার ভিতরে। দেখেন এগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে নতুন কালেকশন। দেখেন দেখেন মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, দেখেন মাত্র দুই হাজার টাকা। দেখেন অর্গানজার ভিতরে পিওর জরি কাজ করা, একেবারে নিউ কালেকশনগুলো দিব আপনাদেরকে। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। এটার প্রাইসটা দুই হাজার টাকা। দেখেন পিওর পিওর অর্গানজার ভিতরে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। দেখেন সেই লেভেলের কালেকশন দিচ্ছি, পাঁচ হাজার ছয় হাজার টাকা শাড়িগুলো দিচ্ছি আপনাকে মাত্র দুই হাজার টাকা। পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, নুট কালার এটা, হ্যাঁ এই পিঙ্ক পেঁয়াজ কালার, মাত্র দুই হাজার টাকা। দেখেন লেমনটা, লেমন কালারটা নাইস, প্রত্যেকটা কালার সুন্দর। এখন দেখাবো ডিপ কালার চেন্নাই কাতান, ডিপ কালার চেন্নাই কাতান দুই হাজার টাকা। দেখেন ওয়াও, সেই লেভেলের কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এর প্রাইসটা দুই হাজার টাকা, অল ওভার গর্জিয়াস কাজ। চাইলে আপনারা বিয়ের শাড়ি করতে পারবেন, বিয়ের শাড়ি পারে কি কালার এটা? পার্পেল, জাম কালার, এটা হলো জাম কালার, লেটেস্ট কালার, একেবারে নিউ ডিজাইন।
জাম কালার।
সরাসরি সিমিয়া শাড়ি চলে আসবেন, ঢাকা গাউসিয়া নিচতলা চার বাই বাইশ সিমিয়া শাড়ি, সিমিয়া শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন। এখন দেখবো পায়রা চুলগুলা, পায়রা চুলগুলা, পায়রা চুল শাড়িগুলো দিব আপনাদেরকে। মেরুন কালার এটা, এটার প্রাইসটা দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর ডিজাইন, অনলি দুই হাজার টাকা, একেবারে দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আজকের সেরা ধামাকা, আজকের সেরা ধামাকা দিচ্ছি, একেবারে গরম গরম ধামাকা। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। এই ভিডিওটা দেখলে আপনারা পাবেন অনলি দুই হাজার টাকা। ওয়াও, সি গ্রিন কালার, এটা পাড়াচল, বডিতে হালকা কাজ, মানে যে যেরকম শাড়ি চান এই ভিডিও দেখলে আপনারা ওই রকম একবার মনের মতো কালেকশন পাবেন। এটা জাম কালার, পার্পেল জাম, মাত্র দুই হাজার টাকা। এটা হলো জেড ব্লু কালার, দুই হাজার টাকা। ওয়াও, দেখেন মেরুন কালার একটা ডিজাইন দিচ্ছে আপনাকে, মেরুন কালার একটা ডিজাইন, মাত্র দুই হাজার টাকা। দেখেন মেরুনে আরেকটা ডিজাইন, বড় ছোট মিলানো ফুল, মাত্র দুই হাজার টাকা। এটা হলো কি কালার? Sea green colour, এটা হলো সি গ্রিন কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।